হ্যালো বন্ধুরা, আজকে আমরা করতে যাচ্ছি যোগ বিয়োগ গুণ ভাগ। তো ভাই, মানে আমরা যে করতে যাচ্ছি, এটা হলো প্রথম শ্রেণীর বাচ্চারা করে। তো দেখো সবাই। তো প্রথমে আমি আপনাকে যোগ বুঝাচ্ছি। যেমন করে আমি এখানে লিখে দিলাম 12, এক সেকেন্ড, আমার কালিটা এটি হচ্ছে 12। এবার গুণন 9 লিখে দিলাম। তাহলে 9 ঘরে এখন নামতাটা পড়তে লাগবে, মানে আপনাদের নামতাটা মুখস্থ করা উচিত। তো 9 একে 9, 9 দুগুণ 18, 8, হাতের হবে 1। 9 একে 9, হাতে হলো 1, 10, 108 হলো এর উত্তরটা। তো এমন করে গুণটা করতে লাগে। এখন আর দুই ঘরের গুণটা বুঝাবো। তো 10 আর 12-র গুণ করতেছি। তো এখানে সোজাসুজি আপনারা বুঝতেই পারছেন 120 হবে, আমিও বুঝতে পারছি। এখানে 2 শূন্য হবে, শূন্যর সাথে কোনো কিছুর গুণ হয় না। তো এখানে শূন্য শূন্য, এটারও শূন্যই হবে। 2 অক্কে 2, 1 অক্কে 1। এখন এখানে 120, মানে বোঝা যাচ্ছে যদি নামতা পারেন, এখানে 2 অক্কে 2, 2কে 2 এখানে বসায় দিবেন, আর এখানে 1, 120 হবে উত্তর। আপনার দুই ঘরের দিন বুঝাই দিলাম, এখন তিন ঘরে বুঝাচ্ছি আপনাদের। এটা আজকে 390, আর এখানে যেমন আছে 400। তো এখানে বোঝাই যাচ্ছে, এখানে বোঝা যাচ্ছে। এখন দেখো শূন্যর সাথে শূন্য, মানে সব শূন্যই হবে। তো শূন্যর সাথে কোনো যে কিছুই গুণ করো শূন্যই হবে। ইয়ার এখানেও শূন্য আছে। তো এখানে জায়গা হচ্ছে না। তো এখানে 4 0, 4 নং কত হয় এটা আপনারা কমেন্ট করে বলবেন, আমি এখনই লিখছি। 9 একে 9, 9 দুগুণ 18, 3 নং 27, 4 নং 36, 3-এ 6, 6টা এখানে বসবে, 3 হাতের হবে, 4 অক্কে 4, 4 দুগুণা 3, 4 12, 13, 14, 15। তো এখানে হবে উত্তর 100, এখানে হচ্ছে। তো 0 0 0 0, মানে আপনারা এমন করে উত্তর লিখবে এখন 0 0 6 5 1, এটার উত্তর হবে এটা 15,600 উত্তর হলো। এখন আপনাদের বোঝাতে যাচ্ছি আর যোগ, কেন প্রথমে আমি যোগ দেখাইনি আর আপনাদের গুণ দেখালাম।
তো যেমন কি এখানে এমন করে আছে 12, মানে গুণ, এখন গুণটাই আগে বুঝাই আবার ভালো করে। 9 দুগুণ 18, 9 একে 9। তো এখানে 18 আপনারা একবারে এখানে লিখতে পারেন, যদি আপনারা জানেন কি এখানে, আপনারা যদি জানেন কি নামতা। তো এখানে আবার 9 দুগুণ 18 আর এখানে 9 একে 9 10, 108, 8 হলো। কেমন করে হলো এটা আপনারা কমেন্ট করে বলবেন। এই অঙ্কটা আপনারা কমেন্ট করে লিখবেন, এই অঙ্কটা আপনারা কমেন্টে লিখবেন কত হবে, ঠিক আছে? এটা আপনারা কমেন্ট করে বলবেন। এখন আপনাদের বোঝাতে যাচ্ছি যোগ। তো এখানে যেমন কি এখানে 2 20 আর এখানে 1, যোগ প্রথমে এমন করে আসবে যদি আপনারা 1 থেকে তার নিচে ক্লাসে পড়েন। তো শূন্যর সাথে কোনো কি একের যোগ করলে একই হবে, কারণ শূন্য কিচ্ছুই হয় না। আর এখানে 2 আছে, ঠিক আছে। এখন এখানে আছে হলো এত আর এখানে এত, এখানে যোগ করতে বললো, তো কত হবে এখানে বুঝতে পারছেন 20 হবে। আর যদি যারা বুঝেন না, 10 হলে তাহলে হাতে এখানে শূন্যটা বসবে, হাতে হলো 1 থাকবে এইখানে। এখন এটার সাথে তারপরে যেটা সঙ্গে থাকবে ওটা যোগ হবে, হয়ে গেল। এখন বিয়োগটা আপনাদের শেখাতে যাচ্ছি, যোগটা আগে শেখায়নি ভালো করে। তো এমন করে আসতে পারে গুণের মতো যোগটা। তো সিম্পলি আপনারা যদি যা ভালো জানেন তো এখানে উত্তরটা হবে দেখো 0 9 আর এখানে 3, ঠিক আছে বন্ধুরা। এখন এখানে যেমন এখন আপনাদের ভাগ বোঝাতে যাচ্ছি, যেমন করে এখানে 12 আছে, 12 আর এখানে 24, 12 24, 12 দুগুণ 24, 12 দুগুণ 24, ঠিক আছে বন্ধুরা। এবার কাটাকাটি বসবে আর এখানে হলো 2 উত্তরটা হলো। এখন আপনাদের বুঝে যাচ্ছি ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ, ঠিক আছে। তো এটা হলো ভাজ্য, এটা হলো ভাজক, এটা হলো ভাগফল, এটা হলো ভাগশেষ বন্ধুরা, ঠিক আছে। তো ভাজ্য ভাজক যারা 3 নাহলে 4-এ পড়ে নাহলে 5-এ পড়ে তারাই জানবে, তার জন্য এখানে বলে দিলাম। ভাগও হয়ে গেল আমাদের, যোগও হয়ে গেল, আর এখন খালি বাঁচে হলো মাইনাস মানে বিয়োগ। তো যেমন কি এখানে বসায় দিলাম 10 আর মাইনাস 9, ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা। তো সিম্পল এখানে 0 হবে, এটা 10-এর থেকে 9 গেলে 1 হবে, আর এখানে 10-এর থেকে 1 গেলে 1, এখানে হাতে রইল 1, এখানে 0, বা পাশে শূন্য বসে না তাই শূন্য লিখতে লাগে না। তো উত্তরটা হলো 1। এমন করে যোগের মতনও আর গুণের মতনও এটাও আসতে পারে, 10 10। আপনারা এটাও বলবেন কমেন্টে কি 10 দশে কত হয়। তো এখানে মাইনাস করে দিলাম, তো পুরা শূন্যই হবে, দুইটা শূন্য বসে যাবে। কিন্তু শূন্য তো বাঁ পাশে বসে না, তাই দুইটাই কাটা, কিন্তু শূন্যই খালি হবে, এটাই বসবে। মানে বাঁ পাশে যে লাস্টে শূন্যটা, এটা বসাবেন না আপনারা। তো এখন আপনারা ভালো করে শিখে নেন ভাজ্য, ভাজক আর ভাগফলটা। তো প্রথম যেটা যেমন করে এখানে আর এখানে, এটাকে বলে ভাজ্য, ঠিক আছে বন্ধুরা, এটাকে বলে ভাজ্য, এটাকে বলে ভাজক, ভাজক, এটাকে বলে ভাগফল, ভাগফল। আর এটা লাস্টে যা আসবে উত্তরটা, তাকে বলে ভাগশেষ। ভিডিওটা পছন্দ হলে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটা আমার নিউ চ্যানেল, এই ভিডিওটাই আপনাদের বুঝিয়ে দিলাম পাটিগণিতিকের অঙ্কগুলি। তো like and subscribe, share.